আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা বোর্ডের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের সপ্তম পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। দেখো, এখানে একটা উদাহরণ অঙ্ক আছে। প্রশ্নে বলা আছে কি, আমাদেরকে বলছে আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে পরিবর্তন। আমরা এই যে উদাহরণ চার নম্বর অঙ্ক এখন শিখে নিব। শূন্য দশমিক তিন পৌনঃপুনিক, শূন্য দশমিক দুই চার পৌনঃপুনিক মানে দুই দুইয়ের উপরে পৌনঃপুনিক, চারের উপরে পৌনঃপুনিক এবং বিয়াল্লিশ দশমিক তিন চার সাত পৌনঃপুনিক আট পৌনঃপুনিককে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। ঠিক আছে, এই যে প্রশ্ন দেওয়া আছে। দেখো, প্রথমে এই যে শূন্য দশমিক তিনের উপর পৌনঃপুনিক, এই পৌনঃপুনিক কথা অর্থ হলো কি, এই তিন সংখ্যাটা আরও অনেকবার আছে। দেখো, এই পৌনঃপুনিক দূর করে ভাঙে এইভাবে লেখা যাবে, ডট ডট মানে কি আরও অনেকবার লেখা যাবে। ঠিক আছে, এখন দেখো এখানে দশমিকের পরে মোট যে শূন্য দশমিক তিন পৌনঃপুনিক আছে, তাহলে তার জন্য একটা বসবে। আর এখানে পৌনঃপুনিক সংখ্যা আছে কয়টা? সংখ্যা আছে একটা, এই জন্য একটা শূন্য বসবে। তাহলে শূন্য দশমিক তিন পৌনঃপুনিক লেখবা বা থ্রি পৌনঃপুনিক লেখবা, এটা দশ দ্বারা গুণ করবা। কেন গুণ করবা? এখানে এই পৌনঃপুনিক যদি সংখ্যা আছে কয়টা? একটা, এই জন্য একটা শূন্য বসবে আর এক বসবে। এক লিখা পৌনঃপুনিক যদি সংখ্যা আছে একটা, তার জন্য একটা শূন্য বসবে। ঠিক আছে, বা দশমিকের পরে মোট সংখ্যা কয়টা আছে? একটা আছে, এই জন্য এক লিখে একটা শূন্য। তারপরে এই যে এই যে শূন্য দশমিক থ্রি পৌনঃপুনিক বা তিন পৌনঃপুনিক, এটা পরিবর্তে এই মানটা লেখা যাবে। ঠিক আছে, এটা পরিবর্তে এই জায়গায় এই মানটা বসাই দিছে, এই যে তারপরে গুণ দিয়ে এই দশটাই বসাই দিছে, এই দুটা গুণ করলে আসবে এই মানটা। ঠিক আছে, পরে আবার দেখো এখানে বলছে অনাবৃত সংখ্যা, এটা হচ্ছে আবৃত সংখ্যা, এটা হচ্ছে অনাবৃত সংখ্যা। দেখো শূন্য দশমিক তিন পৌনঃপুনিক, এটা হচ্ছে আবৃত সংখ্যা, এখানে অনাবৃত কোনো সংখ্যা নাই, এটা এক দ্বারা গুণ করবা। যদি কোনো অনাবৃত সংখ্যা থাকতো দশমিকের পরে তার জন্য একটা শূন্য হইতো, এখানে শুধু এক বসবে। ঠিক আছে, এটা দ্বারা গুণ করলে এটা আসবে, এইটা গুণ করলে মান এই মানটা পাইবা ফাইনালি। এখন দেখো বলছে কি বিয়োগ করে, তাহলে তুমি এই যে শূন্য দশমিক তিন পৌনঃপুনিক গুণ দশ, সেই মানটাই বসাইছে, এবার বিয়োগ চিহ্ন দিয়ে এই মানটা বসাইছে, এই এই যে বিয়োগ চিহ্ন দিয়ে বসাইছে। ঠিক আছে, আর এটা থেকে বিয়োগ করলে আসবে তিন। ঠিক আছে, পরে আবার এই শূন্য দশমিক তিন পৌনঃপুনিক শূন্য দশমিক তিন পৌনঃপুনিক এই মানটা কমন নিছে, এখানে থাকবে দশ বিয়োগ এই এক। ঠিক আছে, এই যে পরে শূন্য দশমিক তিন পৌনঃপুনিক রয়ে গেছে, দশ থেকে এক বিয়োগ করে নয় হয়ে গেছে, তারপরে তিন হয়ে গেছে। ঠিক আছে, এখন দেখো শূন্য দশমিক তিন পৌনঃপুনিক বসে দিয়েছে, এই নয়টা গুণাকার আছে, তিন নিচে ভাগার বইবে, কারাগারি করছে, তিনকে তিন, তিন তিনে নয়, উপরে এক নিচে তিন। ঠিক আছে, এই আমার প্রথম অংশ শেষ। আবার দ্বিতীয় অংশ বলছে কি দেখো শূন্য দশমিক দুই পৌনঃপুনিক চার পৌনঃপুনিক, মানে এই যে দুইয়ের পরে পৌনঃপুনিক আছে চারের পৌনঃপুনিক আছে, এই যে দুই চার দুই চার সংখ্যাটা দশমিকের পরে অনেকবার আছে।
দেখো দুই চার দুই চার দুই চার পৌনঃপুনিক করে দিচ্ছে, এই সংখ্যাটা অনেকবার লেখা যাবে। দেখো এখানে আবৃত অঙ্ক আছে কয়টা? দুইটা, যে দুইবার পৌনঃপুনিক চারের পরে পৌনঃপুনিক, এটা দুইটা আবৃত অঙ্ক না আবৃত অঙ্ক আর কি। তাহলে এই যে এই জন্য এটা কি এক গুণ গুণ দিয়া এক লিখবা আর আবৃত অংশ কয়টা? দুইটা, দুইটা পৌনঃপুনিক, এই জন্য কি দুই শূন্য দিবা, ঠিক আছে। গুণ করলে এই যে আবার এই যে শূন্য দশমিক দুই পৌনঃপুনিক চার পৌনঃপুনিক, এটা পরিবর্তে এই মানটা লিখে দিচ্ছে জায়গায়, আবার একশো দ্বারা গুণ করলে এটা হয়েছে। পরে আবার দেখো এখানে অনাবৃত অংশ, এই যে দশমিকের পরে অনাবৃত কোনো অংশ নাই, দুই পরে পৌনঃপুনিক চারের পৌনঃপুনিক, মানে অনাবৃত কোনো অঙ্কের জায়গায় নাই, না তাহলে কী করবা শুধু এক বসাই দেবা, আর যদি থাকতো যেখানে থাকতো ওই কারণে শূন্য হইতো, নাই কিছু বসবে না, শুধু এক বসবে। তাহলে এটা এটা পরিবার মানে কি এই যে শূন্য দশমিক দুই চার পৌনঃপুনিকের পরিবর্তে এই মানটা এনে বসেছে, গুণ দিচ্ছে এক দ্বারা, এটা পাইছে। পরে বিয়োগ করছে কি দেখো এই যে এটাতে এই যে এতে গুণাকার আছে, এই শূন্য দশমিক দুই চার পৌনঃপুনিক একসাথে রেখে দিছে, আর এই একশো থেকে এক বিয়োগ করলে নিরানব্বই হয়, ঠিক আছে। আর নাহলে তোমরা এই বেজে করতে পারো, এই বেজে করছে এই নিয়মে করলেও হবে, এখানে লাইন কম করে সংক্ষেপে দেখাইছে। তারপরে শূন্য দশমিক দুই পৌনঃপুনিক চার পৌনঃপুনিক এই নিরানব্বই গুণাকার আছে, এই চব্বিশের নিচে ভাগাকারে বসবে, ঠিক আছে। কাটাকাটি করছে তিন দিয়ে কাটাকাটি করছে, তিন আট চব্বিশ, এনে তিন বসবে আট, তিন তেত্রিশে তিন তেত্রিশে নিরানব্বই, আট বাই তেত্রিশ, ঠিক আছে। এখন দেখো শেষ অংশ কী বলছে, যে বিয়াল্লিশ দশমিক দুই চার সাত পৌনঃপুনিক আট পৌনঃপুনিক, এটারে এই যে বিয়াল্লিশ দশমিক দুই চার, এই যে সাতের পরে পৌনঃপুনিক আটের পরে পৌনঃপুনিক, কত অর্থ হইলো এই সাত আট সাত আট সাত আট সাত আট সংখ্যাটা অনেকবার এভাবে সামনের দিকে আসে, এই জন্য ডট ডট দিয়ে দিচ্ছে, ঠিক আছে। দেখো এই সাত আট সাত আট সাত আট লেখা পরে আরও মানে সাত আট লেখা যাবে, ডট ডট দিয়ে দিচ্ছে। দেখো এখানে বলা আছে কি বিয়াল্লিশ দশমিক তিন চার সাত পৌনঃপুনিক আট পৌনঃপুনিক, এখানে দশমিক সংখ্যা আছে চারটা, এই জন্য গুণ দিয়া একটা এক লিখবা আর চারটে সংখ্যার জন্য এই দশমিকের পরে চারটা শূন্য দিয়ে দিবা, ঠিক আছে। পরে এটা পরিবর্তে এই মানটা এখানে নিয়ে এই বসাই দিছে, ঠিক আছে। পরে এই মানটা এই বসাই দিছে, এটা গুণ করলে এই মানটা পাওয়া গেছে, ঠিক আছে। এখন দেখো এখানে এবার হচ্ছে অনাবৃত অংশের কথা, এখানে মোট অঙ্কটা বসাবা, অনাবৃত অংশ মানে কি দশমিকের পরে পৌনঃপুনিক নাই কোনটার উপরে, এই তিন পৌনঃপুনিক নাই, চারের পরে পৌনঃপুনিক নাই, এই দুটো অনাবৃত অঙ্ক, ঠিক আছে। এই জন্য কি গুণ এক লেখা এই দুটো অনাবৃত, এই জন্য দুটো শূন্য পয়সা, ঠিক আছে। তারপরে এটা পরিবর্তে এই মানটা এখানে বয় দিছে, এবার একশো দ্বারা গুণ করলে পুরো মানটা পাইছে এই ফলাফলটা। এখন বিয়োগ করতে বলছে, এই যে বিয়োগ করে, তাহলে এইটা থেকে মানে এটুকু এটুকু থেকে এটুকু এই বিয়োগ করবা, হ্যাঁ। এখন দেখো করছে কি এই যে দুটো গুণাকার আছে এই দুটা মান মানে বিয়াল্লিশ দশমিক তিন চার সাত পৌনঃপুনিক আট পৌনঃপুনিক দুটো মিলে একটা লাগছে, গুণ দিয়া এই যে এই জায়গায় দশ হাজার থেকে একশো বিয়োগ করলে নয় হাজার নশো থাকবে, ঠিক আছে। পরে আবার এই এই যে এই মানটা থেকে এই মানটা বিয়োগ করলে আসবে কত, এই একটা বিয়োগ আগে দেখাইছে ফলাফল আসবে এইটা, ঠিক আছে। পরে এই মানটা রেখে দিছে, এই যে নয়শো নয় হাজার নয়শো আছে সেই মানটা এই যে এটা নিচে ভাগাকারে এই নিচে বসেছে, ঠিক আছে। পরে কাটাকাটি করছে বারো দ্বারা, বারো দ্বারা কাটাকাটি করলে এই ফলাফলটা আসবে। আবার তুমি যদি ভগ্নাংশ নিতে চাও তাহলে বিয়াল্লিশ সমস্ত বা বিয়াল্লিশ সমস্ত আটশো পঁচিশের দুইশো সাতাশি বলতে পারো, অথবা বিয়াল্লিশ সমস্ত দুইশো সাতাশি বাই আটশো পঁচিশ এভাবে বলতে পারো, ঠিক আছে। তাহলে নির্ণয় সাধারণ ভগ্নাংশ যথাক্রমে এটা পরিবর্তে পাইছে এটা, এটা পরিবর্তে পাইছে এটা, এটা পরিবর্তে পাইছে আমরা এটা, ঠিক আছে। এখন দেখো এই যে আমরা অঙ্কটা করলাম, কিছু ব্যাখ্যা আছে, একটু পরে নেই, ভালোভাবে দেখো, একটু চোখ বুলে আমার সাথে খেয়াল করবে কিন্তু বিষয়টা। উপরে তিনটি উদাহরণ থেকে দেখা যায় যে আমরা তিনটা অংশ করলাম, একটা অংশ, একটা অংশ আর একটা অংশ। কি বলছে? প্রথমে আবে দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর পর যে কয়টি অঙ্ক আছে সে কয়টি শূন্য একের ডানে বসিয়ে প্রথমে আবৃত দশমিক ভগ্নাংশকে গুণ করা হয়েছে। মানে এই যে এই দেখো প্রথমটা দেখো, এই এই দশমিকের সংখ্যা আছে একটা, এই জন্য কি এক লেখিয়া ডান পাশে একটা শূন্য লিখছি, লিখে গুণ করে দেখানো হয়েছে যে এই গুণ করছে এটা হয়েছে, সে কথাটা বলছে। আবৃত দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর পর যে কয়টি অনাবৃত অঙ্ক আছে সে কয়টি শূন্য এক এর ডানে বসিয়ে আবৃত দশমিক ভগ্নাংশকে গুণ করা হয়েছে। তো অনাবৃত অংশ কোনটা? যেমন এই যে এটা আমরা গুণ করলাম না তিন চার দশমিকের পরে মোট সংখ্যা আছে চারটা, কিন্তু এই অনাবৃত অংশ কোন দুটা? যেটা দশমিক মানে পৌনঃপুনিক নাই, এদের অনাবৃত অংশ, এই জন্য কি এক লেখিয়া ডান পাশে দুটা শূন্য হয়েছে, দুটা অনাবৃত অঙ্ক দুটা শূন্য হয়েছে, সে কথাটা বলছে। পরে বলছে কি প্রথম গুণফল থেকে দ্বিতীয় গুণফল বিয়োগ করা হয়েছে। এই যে দেখো, এই যে আমি প্রথমটা দেখাই, ওই এই যে বিয়োগ, মানে এটা থেকে এটা থেকে এই প্রথমটা গুণফল, এই দ্বিতীয়টা গুণফল, এই বিয়োগ করছে, বিয়োগ ফলটা পাইছে এই, এই যে বিয়োগ ফলটা কিন্তু আছে এইটা, পরে আবার সাজাইতে সাজাইতে এই এক অঙ্ক শেষ হয়ে গেছে। তাদের ডান পক্ষে পূর্ণ সংখ্যা পাওয়া গেছে, মানে এই যে ডান পক্ষে পূর্ণ সংখ্যা পাওয়া গেছে মানে কি, এই যে আমার এই জায়গায় এটা থেকে বিয়োগ করার পরে এই তিন হয়েছে, এটা পূর্ণ সংখ্যা, সে কথাটা বলছে। এখানে লক্ষণীয় যে আবৃত দশমিক ভগ্নাংশের দশমিক ও পৌনঃপুনিক বিন্দু উঠিয়ে প্রাপ্ত সংখ্যা থেকে অনাবৃত অংশের সংখ্যা বিয়োগ করা হয়েছে। এই যে খেয়াল করে প্রথম দিকে দেখাই, দেখো এই যে শূন্য দশমিক তিন পৌনঃপুনিক, শূন্য দশমিক তিন পৌনঃপুনিক কমন নিচ্ছে, কমন নিয়ে এই দশ থেকে এক বিয়োগ করলে নয় থাকে, সেটা এনে ভাগাকার কাছে কাটাকাটি করে ফলাফল হয়েছে, সে কথাটা বলছে। আবৃত দশমিক ভগ্নাংশ যতগুলো আবৃত অঙ্ক ছিল ততগুলো নয় লিখে এবং তাদের ডানে দশমিক বিন্দুর পর যতগুলো অনাবৃত অঙ্ক ছিল ততগুলো শূন্য বসিয়ে উপরে প্রাপ্ত বিয়োগফলকে ভাগ করা হয়েছে। তারপরে আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে পরিণত করার সাধারণ ভগ্নাংশটি হওয়ার হলো যতগুলো আবৃত অঙ্ক ততগুলো নয় এবং নয়গুলো ডানে দশমিক বিন্দুর পর যতগুলো অনাবৃত অঙ্ক ততগুলো শূন্য, ঠিক আছে। আর সাধারণ ভগ্নাংশটি লব হলো আবৃত দশমিক ভগ্নাংশের দশমিক বিন্দু ও পৌনঃপুনিক বিন্দু উঠিয়ে যে সংখ্যা পাওয়া গেছে সে সংখ্যা থেকে আবৃত অংশ বাদ দিয়ে বাকি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা বিয়োগ করে পাওয়া বিয়োগফল। মন্তব্য, এর একটা প্রশ্ন আছে, খেয়াল করো তোমরা, খুবই গুরুত্বপূর্ণ। এই যে এমসিকিউ আকার পরীক্ষা আসবে যে আবৃত দশমিক ভগ্নাংশকে সবসময় সাধারণ ভগ্নাংশে পরিণত করা যায়। প্রশ্ন আসবে কোন ভগ্নাংশকে সবসময় সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায়? আবৃত দশমিক ভগ্নাংশকে সবসময় সাধারণ দশমিক ভগ্নাংশে পরিণত করা যায়। খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, খেয়াল রাখবে এই জায়গা থেকে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ এই জায়গাটা, পরীক্ষা আসবে। সকল আবৃত দশমিক ভগ্নাংশ কি সংখ্যা? মূল সংখ্যার পরীক্ষা আসবে। এখানে দুইটা এমসিকিউ পেয়ে গেলাম, ঠিক আছে? আবৃত দশমিক ভগ্নাংশকে সবসময় সাধারণ ভগ্নাংশে পরিণত করা যায়, আবার সকল আবৃত দশমিক ভগ্নাংশ কি সংখ্যা? মূলদ সংখ্যা, ঠিক আছে? চলো এবার আমরা এই যে রিডিং পড়া পড়লাম, এই চমৎকার এই রিডিং পড়া এখন আমরা ব্যাখ্যা এখান থেকে শিখে নেব। উদাহরণ পাঁচ কি বলছে দেখো, পাঁচ দশমিক দুই তিন চার পৌনঃপুনিক পাঁচ সাত পৌনঃপুনিক। দেখো এই জায়গাটা কথা আছে, দেখো এই জায়গায় এই চারের পরে পৌনঃপুনিক, সাতের পৌনঃপুনিক, মাঝখানে পাঁচ পেয়ে গেছে, এটা পৌনঃপুনিক দেয় না। তাহলে বুঝতে হবে যেহেতু শুরুতে পৌনঃপুনিক আছে, শেষে পৌনঃপুনিক আছে, তাহলে বুঝতে হবে কি এই পাঁচেরও পৌনঃপুনিক আছে, আমার ধরতে হবে। থাকুক বা না থাকুক বুঝতেই হবে, যেহেতু তোমার চারের পৌনঃপুনিক, সাতের পৌনঃপুনিক, মাথায় পাঁচের পৌনঃপুনিক নাই মানে কি আছে, এটা দেয় না, সংক্ষেপ করে গেছে, ঠিক আছে? এ বিষয়ে খেয়াল রাখবা। অনেক প্রশ্ন করতে হবে, স্যার চারের পরে পৌনঃপুনিক, পাঁচ সাতের পৌনঃপুনিক, পাঁচের তো পৌনঃপুনিক নাই, তাহলে নিয়ে রাখছেন কেমনে? বুঝতে হবে যদি শুরুতে পৌনঃপুনিক আছে, শেষে পৌনঃপুনিক আছে, তাহলে অবশ্যই মাঝের পৌনঃপুনিক অটোমেটিক আছে, ধরতে হবে। এত সাধারণ মানুষের প্রকাশ করো। প্রথমেই অঙ্ক রয়েছে, তারপরে পাঁচ দশমিক তেইশ উড়ানোর পরে এই যে চার পাঁচ সাত পৌনঃপুনিক ঢুকে দিলে এই চার পাঁচ সাত, চার পাঁচ সাত, আবার চার পাঁচ সাত, এই যে ডট মানে কি আরও অনেকবার লেখা যাবে, ঠিক আছে? তারপরে দেখো এখন দেখো এই যে দশমিক পরে সংখ্যা করা মোট পাঁচটা, তো এক লেখা পাঁচটা শূন্য বসে দিছে, ক্লিয়ার? তারপরে এটা এই যে এটা দুটো গুণ করে হয়েছে এই ফলাফলটা। তারপরে আবার আবার দেখো এখানে ওই যে আবৃত্ত আর অনাবৃত্ত অংশ এখানে আসবে, এখানে আসবে অনাবৃত্ত অংশ। দেখো মোট অঙ্ক পাঁচটা ঠিক আছে, তার ভিতরে এই যে এই তিনের উপরে আর দুইয়ের উপরে পৌনঃপুনিক নাই, এই দুটো অনাবৃত্ত অঙ্ক, ঠিক আছে? তাহলে এই মানটা উঠানোর পরে গুণ চিহ্ন দেওয়া এক লাখের পরে একের পরে যদি দুইটা অনাবৃত্ত অঙ্ক তাহলে দুটো শূন্য বসাবা, ঠিক আছে? এটা গুণ করলে এটা পাবো। এখন বিয়োগ করতে বলছে, বিয়োগ করে তাহলে এই যে করছে কি এই মানটা তো দুটো তো সমান, তাহলে দুটো দুইয়ের ভিতর থেকে একটা কমন নিছে, নিয়ে এই মানটা এই মানটা বিয়োগ করলে এই মানটা পাওয়া গেছে, ঠিক আছে? তারপরে এটা থেকে বিয়োগ করলে এই এটা ফলাফলটা পাওয়া গেছে। এখন এটা রেখে এই মানটুকু এ রেখে দিছে, আর এই যে মানটা আছে এই মানটা এটা নিচে ভাগ আর বসাইছে। প্রথম দুই জায়গায় কাটাকাটি করলে আইব, তারপরে ভগ্নাংশকে নিলে এই ফলাফলটা আসবে, ঠিক আছে? নির্ণয় ভগ্নাংশ এত, পাঁচ সমস্ত কত এক এক সাত এক সাত ভাগ চার নয় নয় পাঁচ শূন্য। ব্যাখ্যা, দশমিক ভগ্নাংশে পাঁচটি অঙ্ক রয়েছে বলে এখানে আবৃত দশমিক ভগ্নাংশকে প্রথমে এক লাগার পরে কি ওই যে পাঁচটা শূন্য ব্যবহার করছে, এই যে দশমিক ভগ্নাংশে পাঁচটি অঙ্ক রয়েছে, দশমিক ভগ্নাংশে পাঁচটি অংশ মানে কি এই যে খেয়াল করো অঙ্কটা, এই দশমিকের পরে এক দুই তিন চার পাঁচ, এই জন্য কি পাঁচটি এক লেখা পাঁচটা শূন্য বসানো হয়েছে।
দ্বারা গুণ করা হয়েছে। আবৃত অংশের বামে দশমিক অংশে দুইটি অঙ্ক রয়েছে বলে আবৃত দশমিক ভগ্নাংশে এক দিকে দুটি শূন্য, একের পর ডানে দুটি শূন্য, মানে একের পর এক এর ডানে দুটি শূন্য দ্বারা গুণ করা হয়েছে। মানে যে অনাবৃত অঙ্ক দুইটা আছে, এই যে দুই আর তিন, এটা অনাবৃত অঙ্ক, ঠিক আছে। প্রথম গুণফল থেকে দ্বিতীয় গুণফল বিয়োগ করে হয়েছে, যে আমরা আগে করলাম বিয়োগ, এই যে বিয়োগ করছে এই জায়গায়, মানে কি এই যে বিয়োগটা করছে এই জায়গা থেকে, ঠিক আছে, ঠিক কথাটা বলছে এই জায়গায়। তারপরে এই বিয়োগ করে যে বিয়োগটা করছে, এত ভাগ এত গুণ, উভয় পক্ষকে এত দ্বারা গুণ, এত কি উভয় পক্ষকে এত দিয়ে ভাগ করে নির্ণয় সাধারণ ভগ্নাংশ পাওয়া গেল। আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তরের নিয়ম খেয়াল করো। নির্ণয় ভগ্নাংশের লব সমান সমান প্রদত্ত দশমিক ভগ্নাংশের দশমিক বিন্দু বাদ দিয়ে প্রাপ্ত পূর্ণসংখ্যা ও অনাবৃত অংশ দ্বারা গঠিত পূর্ণসংখ্যার বিয়োগফল। নির্ণয় ভগ্নাংশের হর ল দশমিক বিন্দুর পরে আবৃত অংশে যতগুলো অঙ্ক আছে ততগুলো নয় এবং অনাবৃত অংশে যতগুলো অঙ্ক আছে ততগুলো শূন্য দ্বারা গঠিত সংখ্যা। নিচে উদাহরণগুলোতে এই নিয়ম সরাসরি প্রয়োগ করে কয়েকটি আবৃত দশমিককে সাধারণ ভগ্নাংশে পরিণত করা হলো, মানে অঙ্কগুলো কলে ক্লিয়ার হয়ে যাবে। উদাহরণ ছয়, দেখো এই যে পঁয়ত্রিশ দশমিক দুই তিন পৌনঃপুনিক চার ছয় পৌনঃপুনিককে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। খেয়াল করো এই তিনের পরে পৌনঃপুনিক আবার ছয়ের পৌনঃপুনিক, তাহলে বুঝতে হবে কি আমার অটোমেটিক চারের পরে পৌনঃপুনিক আছে ধরতে হবে, ঠিক আছে। দেখো প্রথমে এই যে পৌনঃপুনিক দশমিক বাদে সবগুলো অঙ্কেই উপরে প্রথমে বসাবা, ক্লিয়ার। তারপরে উপরে এই যে পৌনঃপুনিক ছাড়া যে অঙ্কগুলো আছে পিছন থেকে সেই মানগুলো মোট মান থেকে বিয়োগ করে দেবা, ঠিক আছে। তারপরে নিচে কি বসবে, এখন দেখো নিচে এই যে তিন চার ছয়, তিন পরে পৌনঃপুনিক ছয় পৌনঃপুনিক, তাহলে বর্তমান চার পৌনঃপুনিক আছে, তাহলে তিনটে পৌনঃপুনিক আছে, তাহলে এই তিনটে সংখ্যা তো নিচে তিনটা নয় বসবে, ঠিক আছে। তাহলে দেখো অনাবৃত অঙ্ক আছে করা দশমিকের পরে এই যে একটা অনাবৃত অঙ্ক আছে দুই, তার জন্য একটা শূন্য বসবে, ঠিক আছে। পরে এটা থেকে বিয়োগ করলে আসবে এটা, আর এটা নিচে বসে যাবে। এখন ওরা এটা দুই দিয়ে কাটাকাটি করলে এই ফলাফলটা আসবে। সেখান থেকে দশ বার ভগ্নাংশ প্রকাশ করতে গেলে দশমিক মানে কি মিশ্র ভগ্নাংশ প্রকাশ করতে গেলে ভাগ করলে এটা আসবে, ঠিক আছে। নির্ণয় ভগ্নাংশ এটা, এটা দেওয়া লাগবে এমন কোনো, তুমি এই জায়গায় লিখে দিলে উত্তর লিখে দিলে তা হবে, সমস্যা নেই। উদাহরণ সাত, বত্রিশ দশমিক পাঁচ পৌনঃপুনিক ছয় সাত পৌনঃপুনিককে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। দেখো কেন বলা আছে, এই যে পাঁচ ছয় সাত, এই পাঁচের পৌনঃপুনিক সাতের পরে পৌনঃপুনিক ধরতে হবে কি ছয়ের পরে পৌনঃপুনিক অটোমেটিক আছে। একইভাবে করতে হবে, সবগুলো মান আগে দশমিক পৌনঃপুনিক বাদ দিয়ে ব্যাগগুলো সবটুকু লিখবা। তারপরে এখানে এই যে পৌনঃপুনিক নাই কোনগুলো, এই যে দুইটার সঙ্গে পৌনঃপুনিক নাই, মোট মান থেকে এই দুই মান বের করে দেবা। তারপর দেখো নিচে উপরে কি এই যে তিনটে পৌনঃপুনিক সংখ্যা আছে পাঁচ ছয় সাত, এই তিনের জন্য তিনটা নয় নিচে বসবে, ঠিক আছে। এখানে কিন্তু অনাবৃত কোনো অঙ্ক নাই দশমিকের পরে।
দশমিক পরের কথা অনাবৃত অঙ্ক আসবে, আগেরই আসবে না। তারপর বিয়োগ করে এই মানটা আসবে, নিচে এটা আসবে। এটা তিন দ্বারা কাটাকাটি করছে দেখো নাকি নয় দ্বারা কাটাকাটি করছে, নয় একে নয়, নয় একে নয়, নয় একে নয়, এটা নয় দ্বারা কাটলে এবার আসবে। তারপর আবার এটা কাটাকাটি করছে দেখো তিন সাতত্রিশে কিন্তু একশো এগারো, তিন দ্বারা কাটাকাটি করছে, তিন দ্বারা কাটাকাটি করলে এই ফলাফলটা আসবে। আবার ভাগ করলে সাতত্রিশ দ্বারা বত্রিশ সমস্ত সাতত্রিশের একুশ বা বত্রিশ বত্রিশ সমস্ত একুশ বাই সাতত্রিশ, দুইভাবে বলা যাবে। নির্ণয় ভগ্নাংশ এত, ঠিক আছে। তাহলে আমরা আজকে আলোচনা এতটুকু রাখলাম, পরবর্তীতে এই কাজার অঙ্কগুলো তোমাদেরকে সমাধান করে দিব। সবাই ভালো থাকো, আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।